নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই করবে তার জন্য, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রাখবে, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি হরিনাম সংকীর্তন, ঠিক আছে? এর আগেও আমি আরেকটি দিয়েছিলাম, তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও সেই হরিনাম সংকীর্তন ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আজকেও তোমাদের আমি বলেছিলাম আর একটা নিয়ে আসবো, আর একটা সংকীর্তন, তো আজকেও আর একটি হরিনাম সংকীর্তন, মধুর হরিনাম সংকীর্তন আমি নিয়ে এসেছি। নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগবে। এই যে আগের আমি হরিনাম সংকীর্তনটা দিয়েছিলাম, সেই হরিনাম সংকীর্তনের সুরটা আলাদা, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে দুটো পার্টে আলাদা। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটাও কিন্তু আলাদা সুরে হবে, ঠিক আছে? একই সুরে না, তিনটে পার্ট আছে এই গানটাতে, তো তিনটে পার্টে তিন রকমের সুর, ঠিক আছে? তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তিনবারই আছে। তো তিনবার থাকলেও গানের নোটেশন আলাদা, সুরও আলাদা হবে, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলকে মনে করবে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য। তো আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? তো এই গানটি হচ্ছে হরিনাম সংকীর্তন। তো গানটা ফার্স্ট পার্ট, ফার্স্ট স্ট্যাঞ্জা শুরু হচ্ছে। ফার্স্ট স্ট্যাঞ্জাটা হবে এরকম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে, এক এক কথা দুবার রিপিট হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা ফার্স্ট স্ট্যাঞ্জারের স্বরলিপিটা বা সুরটা একটু দেখে নিই কেমন হবে। হরে, আর এই পুরো গানটাতে, এই পুরো সংকীর্তনটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল গা লাগবে, ঠিক আছে, মধ্য সপ্তকের কোমল গা লাগবে, আর মধ্য সপ্তকে কোমল গা লাগবে, আর লাগবে মন্দ্র সপ্তকের মানে খাদের দিকের কোমল নি লাগবে, ঠিক আছে, আর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, আর লাগছে মধ্য সপ্তকের কোমল নি, ঠিক আছে, আর লাগছে তার সপ্তকের কোমল গা, চড়ার দিকে কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে। তো নোটেশন দেখে নাও। হরে কোমল গা মা হরে কৃষ্ণ পা কোমল নি পা হরে মা কোমল গা কৃষ্ণ রে সা রে কৃষ্ণ খাদের কোমল নি সা নি সা কৃষ্ণ কৃষ্ণ সা সা নু মা কোমল গা হরে মামা হরে মা পা হরে কোমল গা মা রাম পা কোমল নি পা হরে মা কোমল গা রাম রে সা রে রাম খাদের কোমল নি সা নি সা রাম রাম রা সা সা আম মা কোমল গা সা সা মা কোমল গা আম হরে মামা হরে মা পা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। তো ফার্স্ট স্ট্যাঞ্জার সুরটা ঠিক এরকম, স্বরলিপিটা এভাবে হবে। তো এই ফার্স্ট স্ট্যাঞ্জার দুবার রিপিট হবে, এখন সে এক কথায় থাকবে দুবার রিপিটে। তাহলে কেমন হলো আমরা দেখিনি, তাহলে ফার্স্ট স্ট্যাঞ্জারের সুরটা দেখে নিই। সুর হচ্ছে কোমল গা থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। আবার হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হলো। এই যে হরিনাম সংকীর্তন তোমাদের শেখাচ্ছি সামনে জন্মাষ্টমী উপলক্ষে, আর এই জন্য আরেকটি সংকীর্তন নিয়ে এসেছি, কথাটা বলা হয়নি আমার, তো এই গান এই সংকীর্তনটাও জন্মাষ্টমী উপলক্ষে আনিয়ে আসা, ঠিক আছে। তো তারপরে স্ট্যান্ডার্ডটা আমি চলে আসছি সেকেন্ড স্ট্যান্ডারে। এই সেকেন্ড স্ট্যান্ডারও আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কিন্তু এই সেকেন্ড স্ট্যান্ডার নোটেশনটা আলাদা, সুরটাও হবে ঠিক আলাদা। তাহলে সেকেন্ড স্ট্যান্ডারটা কেমন হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যান্ডার্ড। তো নোটেশনটা দেখো, হরে পা কোমলনি কৃষ্ণ কোমলনি সা হরে কোমলনি সা। এবার হরেটা এর কাজ আছে, এর কাজ হবে এ, এটা হবে কোমলনি রে সা কোমলনি রে, তারপরে কৃষ্ণ ধা পা, তারপরে কৃষ্ণ পা কোমলনি কৃষ্ণ কোমলনি পা মা কৃষ্ণ হরে মা কোমলনি গা হরে।
মা পা হরে পা কোমল রাম কোমল নি সা হরে কোমল নি সা। মানে হরেটা এর কাজ আছে, এর কাজটা হবে এর কাজ হবে কোমল নি রে সা কোমল নি এ, তারপরে রাম ধা পা, তারপরে রাম পা কোমল নি রাম কোমল নি পা মা হরে মা কোমল গা হরে মা পা হলো। এবার হরের একটা এর কাজ আছে, প্রথমে এটা হবে এ কোমল ধা মা এ, তারপরে এটা হবে এ, এটা হবে পা কোমল গা মা, লাস্টের এটা হবে এ পা কোমল গা মা হলো। এই স্ট্যান্জাটা আবার দুবার রিপিট হবে, দুবার রিপিট একই একই কথাই হবে, ঠিক আছে? তো কেমন হলো আমরা সেকেন্ড স্ট্যান্জার সুরটা দেখে নিই। শুরু হচ্ছে পা থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এবার চলে আসছি গানের, এবার আমরা লাস্ট স্ট্যান্জার। লাস্ট স্ট্যান্জারটা কেমন হবে? লাস্ট স্ট্যান্জার সুরটাও আলাদা হবে। লাস্ট স্ট্যান্জারটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, হরে পাপা ক্রি মা পা কৃষ্ণ কোমল গামা, হরে পা কোমল নি কৃষ্ণ কোমল নি সা কৃষ্ণ কোমল নি সা কোমল গা কৃষ্ণ কোমল সা কোমল কৃষ্ণ রে সা হরে কোমল সা হরে। হরেটা এর কাছে হবে, এর কাছে হবে কোমলি রে সা কোমলি রে, তারপরে হরে ধা পা, তারপরে হরে পা পা রাম পা আম কোমল গামা হরে পা কোমল রাম পা কোমল সা রাম কোমল সা রাম কোমল সা কোমল গা রাম সা হরে কোমল সা হরে। হরে এর কাছে হবে এ, এর কাছে কোমলি রে সা কোমলি এ, তারপরে হরে ধা পা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্টের সুরটা একটু দেখে নি আবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হবে এখন সে এক কথা দুবার রিপিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এই হয়ে গেল আমাদের লাস্ট পার্ট সুরটা দেখে নিলাম। এবার আবার আমরা ফিরে যাবো, আমরা যে সেকেন্ড স্ট্যাঞ্জাটি শিখেছি সেই সেকেন্ড স্ট্যাঞ্জারে একই সুর একই নোটেশন আবার বসে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। এবার চলছে গানে আবার ফার্স্ট স্ট্যাঞ্জা, মানে ফার্স্ট পার্ট আবার বসে যাবে একই কথাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ঠিক আছে, মানে এইখানেই গানটা শেষ হয়ে গেল, ভিডিওটা শেষ হচ্ছে, ঠিক আছে। তাহলে গানটা লাস্ট স্ট্যান্ডার্ডে শেষ হচ্ছে, লাস্টে শেষ করে আমরা সেকেন্ড স্ট্যান্ডার্ডের সুরটা ধরে নেব, সেকেন্ড স্ট্যান্ডার্ডের সুরটা শেষ করে আমরা চলে যাবো ফার্স্ট স্ট্যান্ডার্ডের সুরটা ধরে নেবো, ধরেই তো আমরা শেষ করবো আমাদের গান, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজে হরিনাম সংকীর্তনটি তোমরা হারমোনিয়ামে তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তোমাদের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা পেজে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখো এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এত আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।